মাত্র এক কাপ দুধ দিয়ে নরম তুলতুলে আর জালিদার এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন খুব সহজে, যে কেউ বানাতে পারবেন। আশা করছি ছোট্ট একটা ভিডিও সকলের খুব ভালো লাগবে। মিষ্টি যারা চেনেন কিন্তু মিষ্টির ভিতরটা দেখলেই বুঝতে পারবেন যে মিষ্টিটা কতটা মজার হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো। মিষ্টি কাটাটাই দেখলে বুঝতে পারবেন। আশা করছি মিষ্টি লাভাররা খুব পছন্দ করবে। একদম কম মিষ্টিতে এই বানিয়ে নিলাম খুব সহজে। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। আর প্লিজ পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। ছোটো ছোটো টিপসগুলো মিস করবে না, সকলের এমন পারফেক্ট হবে। প্রথমে আমি কেটে দেখিয়ে নিয়েছি আপনাদেরকে, মানে দেখেই তো বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে। এখন একটা ডিম আমি ভেঙে নিচ্ছি। ডিমটা একটা ছোটো একটা বাটিতে ভেঙে নিচ্ছি। এখানে একটা ডিম দিয়ে আমি বানাবো আজকে মিষ্টিটা। ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কোনো রকম কিছুই ব্যবহার করছি না ডিমের মধ্যে, জাস্ট শুধুমাত্র ডিম দিয়েই ফেটিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু এই ভিডিওগুলো দেখে বানাতে চান, পারফেক্ট হয় না বা ছেড়ে যায় ছিঁড়ে যায়। একদম এই ভিডিওটা দেখে বানাবেন, আশা করছি সকলের পারফেক্ট হবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে এতটা মজার হয়। প্রথমে এক কাপ আমি গুঁড়া দুধ দিয়েছি, আর তারপরে এখানে আমি মানে অল্প একটু সামান্য পরিমাণে বেকিং পাউডার আর দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। আপনারা চাইলে ঘি বাটার ব্যবহার করতে পারেন, তবে আমি তেল দিয়েই বানিয়েছি। যারা ঘিয়ের ফ্লেভার পছন্দ করেন না, তেল দিয়েও নিতে পারেন। দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে মেখে নিয়েছি। এক দুই মিনিটের মতো ময়াম দিয়ে মেখে নিলে কিন্তু মিষ্টির ভিতরটা অমন জালিদার আর সফট হবে। আর তারপরে আমি ওই যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে ডোটা গুলে নিচ্ছি। দেখে মনে হচ্ছে যেন এইটুকু ডো, এইটুকু ডোয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়েছে, দেখেই বুঝতে পেরেছেন। তারপরে আমি দেখুন দেখিয়েছি যে অল্প একটু ডিম কিন্তু বেশি হয়েছে, আমার এখানে হাফ ডিম লেগেছিলো। আর এই ডিম ব্যাটারটা এমন পাতলা করে গুলে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেস্টে রেখেছি। দশ থেকে পনেরো মিনিট রাখলেও কোনো সমস্যা নেই। তারপরে দশ মিনিট পরে চলে এসেছি। দেখুন এখন কিন্তু ডোটা অনেকটা বেশি টাইট হয়ে গেছে আর হাতে লেগে যাচ্ছে না। এখন হাতে একটু তেল দিয়ে প্রথমে ছোটো ছোটো করে একই সাইজের লেচি কেটে নেব, তাহলে মিষ্টিগুলো কিন্তু একই সাইজের হবে আর পারফেক্ট হবে। হয়তো আমরা মিষ্টির ডোটা পারফেক্ট বানাই, মিষ্টি বানাতে বানাতে মানে মিষ্টির শিরাটা ঠিকঠাক হয় না, আবার মিষ্টির শিরা ঠিকঠাক হলে কতক্ষণ জাল করতে হবে এটা বুঝতে পারি না। তো এই ভিডিওতে আমি সব রকম টিপস সহকারে দেখিয়েছি। যাদের মানে কোনোদিনও মিষ্টি বানাতে গেলে পারফেক্ট হয় না, তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি ছোট ছোট করে আগে পুরো লেচিটা কেটে নিয়েছি, আর এখন একটু একটু করে গোল করে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে নিয়েছিলাম, নিয়ে এভাবে প্রথমে একটু হাত দিয়ে ডলে নিচ্ছি, আর তারপরে এভাবে গোল করে নিচ্ছি। আর একদম দেখেই বুঝতে পারছেন যে কত ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিয়েছি। সাধারণত এই মিষ্টিগুলো ছোটো ছোটো করেই বানানো হয়, তবে এটা যখন আমি রসে দেবো কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন। তো আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখানে ওই যে এক কাপ গুঁড়ো দুধ পুরো ভরে ভরে দিইনি, তাও আমার চোদ্দোটার মতো মিষ্টি হয়েছে।
আমি মিষ্টিগুলো দেখিয়ে নিচ্ছি। এদিকে একটা ছোট্ট কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এখানে চার টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। অনেকেই এমন নরম তুলতুলে রসগোল্লার মতো মিষ্টি খেতে চায়, কিন্তু মিষ্টির জন্য খেতে চায় না। ঘরে যদি কম মিষ্টি দিয়ে বানিয়ে নিতে পারেন তাহলে সকলেই কিন্তু খেতে পারবেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু মিষ্টিটা বেশি করে দেবেন এখানে। তারপর আমি চার টেবিল চামচ চিনি দিয়েছি, একটা এলাচ দিয়েছি। এখানে এই বড় একটা বাটির এক বাটি পরিমাণ তরল দুধ দিয়েছি। দুধটা একদম পাতলা করে জাল করা, কোনো রকম মানে ঘন দুধ নয়, তাহলে মিষ্টির ভিতরে ঘন দুধ হলে ঢুকবে না। এখানে এখন মিষ্টিগুলো যখন দিচ্ছি দেখেই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কত ছোট ছোট একদম কড়াইয়ের মধ্যে পড়ে গেছে। মিষ্টিগুলো এখন কিন্তু দেখুন ফুলে উঠছে। আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢেকে এক মিনিট পর পর মানে ঢাকনা খুলে খুলে দুধটা যখন এভাবে বলক চলে আসবে একটু খুলে ঢাকনা খুলে নিতে হবে, আবারও ঢাকনা দিয়ে নিতে হবে। আবারও যখন ফুটে উঠেছে আবারও আমি খুলে নিয়ে একটু হালকা করে না দুলিয়ে দিচ্ছি মিষ্টিগুলো, দুলিয়ে আবারও ঢাকনা দিয়ে নিচ্ছি। আবারও কিন্তু আমি ঢাকনা খুলে দেখছি ফুলে গেছে। আর আস্তে আস্তে দেখবেন মিষ্টিগুলো কত বড় হয়ে গেছে। মানে এই ছোট্ট ছোট্ট মিষ্টিগুলো যেগুলো কড়াইয়ের মধ্যে পড়েছিল সেইগুলো এখন ফুলে কিন্তু অনেকটা ভরে গেছে। আর এভাবে আমি জাল করে নিচ্ছি। বেশ প্রথমের দিকে পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিয়েছিলাম, পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিটের পরে কিন্তু এই দুধটা অনেকটাই কমে যাবে। একটু মানে তুলে দেখছি চামচে করে মিষ্টিগুলো এখন একটু ভারী ভারী মনে হচ্ছে, ওই জন্য আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছিলাম। এখন একটু শুকিয়ে গেছে দুধটা, ওই জন্য ওই যে যে বাটিতে করে আগে জল দিয়েছিলাম ওই বাটির হাফ বাটি আমি জল গরম করে রেখেছিলাম। এই যে অল্প অল্প করে এখন এই গরম জলটা দিয়ে নিলাম। একটু একটু করে দিচ্ছি, আর একেবারে মিষ্টির মধ্যে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। দিয়ে আমি কিন্তু আবারও হাফ বাটি জল ব্যবহার করেছি এখানে, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করে নিচ্ছি। এর একটু পরপর আলগা করছি। এই জলটা দেওয়ার পরে আবারও আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আগে মানে প্রথম এক কাপ দুধের মধ্যে পাঁচ মিনিট রান্না করেছি, তারপরে এই জলটা এক্সট্রা হাফ কাপ জল ব্যবহার করেছি গরম জল, তার মধ্যে আবারও আমি কিন্তু পাঁচ মিনিটের মতো এভাবে রান্না করে নিয়েছি। এখন দেখুন মিষ্টিটা অনেক বেশি হালকা মনে হচ্ছে। তো এখন একটু মানে দারুণ একটা লোভনীয় কালার আনার জন্য এই সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি। এটা একদম অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এই ফুড কালারটা ব্যবহার করে আবারও এক দুই মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি এইভাবে। আর একদম চুলোর মানে আঁচটা হাই হিটেই রাখতে হবে, লো করা যাবে না। একদম হাইয়ে রেখে কিন্তু জাল করে নিয়েছি। মিষ্টিগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে আর একদম হালকা মনে হচ্ছে। একটু চেপে দেখাই যে কতটা স্পঞ্জি হয়েছে। দুধ ছেড়ে দিচ্ছে, আবারও কিন্তু টেনে নিচ্ছে, ভেঙে যাচ্ছে না বা ফেটে যায়নি, কোনো মিষ্টি ছিঁড়ে যায়নি বা কোনো মিষ্টির জন্য কোনো দুধটা ঘন হয়ে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। দুই মিনিট কিন্তু জাল করে নিলে মিষ্টির মধ্যেও কালারটা চলে যাবে, তাহলে দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। টোটাল টোটাল আমি এগারো থেকে বারো মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর জল কমে গেলে অবশ্যই জল ব্যবহার করতে হবে এখানে। এই তো দেখুন মিষ্টিটা একটু ঠান্ডা করে নিয়ে একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি।
এখন কিন্তু এটা একটু ফ্রিজে রেখে হালকা ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। তবে আমি একটু কেটে না দেখালে বুঝতে পারবেন না যে মিষ্টিটা কতটা মজার হয়েছে। এই গরম অবস্থায় খেতেও কিন্তু এটা দারুণ লাগছিল, অসম্ভব মজার, নরম তুলতুলে সফট। এই মিষ্টিটা কিন্তু দোকানের থেকে বেশি স্বাদের। আর ঘরে বানানো কোনো জিনিস যদি এতটা পারফেক্ট হয় কতটা ভালো লাগে বলুন তো। দোকানের থেকে বেশি স্বাদের এই মিষ্টিটা বানাতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে ছোটো ছোটো টিপসগুলো আশা করছি মিস করবে না, বানাবেন, সকলের পারফেক্ট হবে। এতটা মজার হলে খুব ভালো লাগে। প্লিজ আপনারাও ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না আজকের রেসিপি কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর প্লিজ লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক কিন্তু অনেক মোটিভেট করে আমাদের।